আমার বক্তব্য খুব পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস যে কথাটা বারবার বলছিলেন কিংবা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে প্রতিনিধি দল কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে গেছিলেন, তার কোনো সদুত্তর তো আমরা পাইনি, কিন্তু একটা রেজাল্ট আমরা পেয়েছি যে নির্বাচন কমিশনও বুঝতে পারছেন যে তারা কতটা নির্লজ্জভাবে ভারতীয় জনতা পার্টির হয়ে দালালি করছেন। এটা আর কেন্দ্রীয় নির্বাচন কমিশনার তার যে স্বয়ংশাসিত ভূমিকা, তার যে নিরপেক্ষতা, সেটা খুব দুঃখজনকভাবেও আমরা বলতে বাধ্য হচ্ছি, তিনি তার গরিমা হারিয়েছেন। এবং ভারতীয় জনতা পার্টি এবং সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর আমরা দেখছি একটার পর একটা গণতান্ত্রিক প্ল্যাটফর্মকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। CBI, ED, income tax এদের নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা, কোর্টকে মাঝে মাঝে শুধু নয় ভীষণভাবে প্রভাবিত করে বিরোধী দলের উপরে আঘাত হানার অপচেষ্টা, সংবাদ মাধ্যমকে হয় ভয় দেখিয়ে নইলে অন্য কোনো রকম ভাবে জোর করে নিজেদের পক্ষে বলানোর চেষ্টা করাটা, এবং সর্বশেষ ভারতীয় নির্বাচন কমিশন তাদেরও নিরপেক্ষতাকে তুলে দিয়ে নিজেদের দলের স্বার্থে কাজে লাগানো। এবং যার প্রথম ধাপ আমরা দেখেছিলাম, আগে কি ছিল? প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেতা, সুপ্রিম কোর্টের একজন বিচারপতি। আমরা দেখলাম সুপ্রিম কোর্টের বিচারপতির জায়গাটাকে ক্যান্সেল করে প্রধানমন্ত্রী মনোনীত এক ব্যক্তির নাম, অর্থাৎ 2:1 করে দেওয়া হলো, যাতে নির্বাচন কমিশনারকে নিজেদের পছন্দ মতো বসানো যায়। এবং সেই পছন্দ মতো নির্বাচন কমিশনারের নাম হচ্ছে জ্ঞানেশ কুমার। আমার প্রশ্ন, ভারতীয় জনতা পার্টি কিংবা জ্ঞানেশ কুমার, তারা কি এই মৃত্যুর দায় নেবেন? আমার প্রশ্ন, এই যে 40 জন মারা গেলেন, বাংলার একজনও বিজেপির নেতা, কেন্দ্রের একজনও বিজেপির নেতা, একজনও নির্বাচন কমিশনারের কোনো লোক এই 40টা পরিবারের কারোর খবর নিয়েছেন? আমাদের প্রশ্ন, 2002 সালে যাদের নাম ছিল তাদের মধ্যেও অনেকে আত্মহত্যা করলেন কেন? কারণ একটা ভয়ের পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে। বিরোধী দলের নেতা কোথা থেকে জানছেন যে 1 কোটি লোকের নাম বাদ যাবে? কোথা থেকে তিনি জানতে পারছেন? এবং তিনি যেদিন থেকে বলা শুরু করলেন 1 কোটি লোকের নাম বাদ যাবে, তারপরেই এই মৃত্যুর মিছিল শুরু হয়ে গেল। তাহলে এই মৃত্যুর দায়িত্ব জ্ঞানেশ কুমার, বিরোধী দলের নেতা কিংবা বিজেপি নেতারা নেবেন কি? দেখুন, আমরা এসআইআর এর বিরুদ্ধে নই, কিন্তু আমরা পরিকল্পিত এসআইআর এর পক্ষে। কিন্তু তার আগেও একটা প্রশ্ন আছে যে অন্য দেশের সীমান্তবর্তী এলাকা চিহ্নিত করে যদি এসআইআর করা হয়, তাহলে কেন শুধু বাংলা? কেন ত্রিপুরা নয়? কেন মিজোরাম নয়? কেন মণিপুর নয়? কেন অরুণাচল নয়? কেন আসাম নয়? কেন শুধু বাংলা? এই প্রশ্ন কি আমাদের কারোর মনে জাগতে পারে না? তার মানে ইচ্ছাকৃতভাবে বাংলাকে আক্রমণ করা হচ্ছে। আমিও আপনাদের আজকে বলে যেতে চাই যে যখন পূর্ণাঙ্গ ভোটার তালিকা বার হবে, ধরে নিলাম যে অবৈধ ভোটারের তালিকা বাদ যাবে, আমার ধারণা মৃত ভোটারের নাম বাদ যাবে, কিছু শিফটেড লোকের নাম বাদ যাবে এবং ওপার বাংলা থেকে কিছু আসা শরণার্থী হিন্দু মানুষ যারা বাংলাদেশ থেকে হয়তো এসে থাকতে পারেন, এখানেই জীবন জীবিকা অর্জন করছেন, সেই সমস্ত মতুয়া সম্প্রদায়ের মানুষের নাম, রাজবংশী সম্প্রদায়ের মানুষের নাম, সেই নামগুলো বাদ যাবে। আমার জানতে ইচ্ছা করে, কিংবা আমরা নির্বাচন কমিশনকে জিজ্ঞেস করব যে যাদের নাম বাদ গেল তাদের মধ্যে স্যার কতজন রোহিঙ্গা আছে, তার সংখ্যাটা একবার দয়া করে প্রকাশ করুন। স্যার, সংখ্যাটা প্রকাশ করুন, কত মতুয়া হিন্দু সমাজের নাম আপনি বাদ দিলেন। আমরা বিনীতভাবে প্রশ্ন করব, স্যার দয়া করে বাংলার মানুষকে জানান কত রাজবংশী সম্প্রদায়ের নাম আপনি বাদ দিলেন। স্যার আপনি দয়া করে জানান কত দলিত আদিবাসী মানুষের নাম বাদ দিলেন। স্যার আপনি দয়া করে জানান কত গরিব মানুষ যারা নিজেদের জীবন জীবিকা চালাতে গিয়ে তাদের এক একটা দিন ক্ষয় হয়, তাদের কাছে সব কাগজপত্র থাকে না, সেই কত অসংখ্য গরিব মানুষের নাম বাদ দিলেন। এই প্রশ্নটা তো আমরা করব। তার আগে পায়ে পা মিলিয়ে, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, তাদের পাশে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস তার লড়াই চালিয়ে যাবে। আমরা মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই চালিয়ে যাব। ওরা বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাবে। বাংলাকে ওরা চতুর্দিক থেকে বঞ্চিত করছে। আমি শুনলাম বিজেপির নেতা বলছেন যে 1 বছরের জন্য রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। আমার অবাক লাগে, আমার হাসি পায়। নভেম্বর মাস থেকে এসআইআর প্রক্রিয়া চালু করেছে, মানে বিএলওরা, এসডিও, ডিএম সব নির্বাচন কমিশনের আন্ডারে। মানুষের রায়ে মে মাস অবধি আমরা নির্বাচিত সরকার, অথচ এখন ডিএম, এসডিও, বিএলও সব পরিচালিত হচ্ছে নির্বাচন কমিশনারের দ্বারা। উন্নয়নের কাজ বাধাপ্রাপ্ত হচ্ছে, কারণ ভোটার লিস্টের কাজে ডিএম, এসডিও, বিডিও সব জড়িত হয়ে রয়েছে।